অহেতুকী দয়া, সুনীল বন্দোপাধ্যায়। এলাহাবাদে স্বামী বিজ্ঞানানন্দ মহারাজজির কাছে আমার দীক্ষা হয় 1936 সনে। বাবা মার অর্থাৎ সত্যসেবক বন্দ্যোপাধ্যায় ও প্রতিভা বন্দ্যোপাধ্যায়ের দীক্ষা লাভের বছর দেড়েক পরে। সে সময় দীক্ষা গ্রহণের ব্যাপারে আমার দিক থেকে বিশেষ আগ্রহ ছিল না, বরং অস্বস্তির ভাবই ছিল। আমার জন্য মা মহারাজজির কাছে প্রার্থনা জানিয়েছিলেন। তিনি তখন কৃপা করবার জন্য ব্যগ্র। যে এসে প্রার্থনা জানাচ্ছে তাকেই আশ্রয় দিচ্ছেন। আমার তখন বয়স কম, 16 বছর হবে, সবে কলেজে ভর্তি হয়েছি। ওই বয়সে আমার মধ্যে নিয়মিত জপ ধ্যান, পূজার মানসিকতা প্রতিষ্ঠিত হয়নি। সত্য বলতে কি, মার ইচ্ছা পূর্ণ করবার জন্যই দীক্ষা নিয়েছিলাম। মহারাজজি আমার মনের অবস্থা ঠিকই বুঝেছিলেন। দীক্ষা নিয়ে তাকে যেন কৃতার্থ করে দিচ্ছি, কতকটা ওই রকমই ছিল আমার ভাবখানা। কি আশ্চর্য, তবু তিনি দয়া করলেন। আমি অবশ্য কোনো রকম কপটতা করিনি। যথাকালে এলাহাবাদের মুঠিগঞ্জ আশ্রমের ঠাকুরঘরে তিনি আমাকে মন্ত্র দিয়ে ধ্যান জপ এবং প্রার্থনার বিষয়ে বুঝিয়ে দিলেন। সব কথা শুনে মহারাজজিকে বলেছিলাম, মহারাজ, আপনি যা যা বলে দিলেন আমি কিন্তু সব মনে রাখতে পারবো না, এমনকি মন্ত্রও হয়তো ভুলে যেতে পারি। দয়া করে যদি লিখে দেন। শুনেছি মন্ত্র লিখে দেওয়া রীতি বিরুদ্ধ। তিনি কিন্তু আমার অনুরোধ রেখেছিলেন। মন্ত্র এবং ধ্যান ও প্রার্থনার বিষয়ে সব কিছু লিখে দিয়েছিলেন। অতঃপর তাকে জানিয়েছিলাম, আমি কিন্তু নিয়মিত ধ্যান জপ করে উঠতে পারবো না, মানে করা হয়ে উঠবে না, তাতে কি দোষ হবে? এ কথা শুনে মহারাজজি বিরক্তি প্রকাশ করেননি। তার মুখে তখন অপ্রসন্নতার চিহ্ন দেখিনি। তিনি বলেছিলেন, বেশ, যতটুকু পারবে করবে। নিয়মিত দুবেলা ঠাকুরকে প্রণাম জানাতে পারবে তো? বললাম, তা পারব, তবে একাধ দিন হয়তো ভুল হয়ে যেতে পারে। মনে আছে, তাও তিনি মেনে নিয়েছিলেন।
তিনি আমার জপের মালা শোধন করে দিয়েছিলেন। আমি এমনই অপদার্থ যে সেই মালা একদিন হারিয়ে বসলাম। মা তাড়াতাড়ি আমাকে মহারাজজির কাছে নিয়ে গেলেন। তিনি আর এক কাছি মালা আনিয়ে শোধন করে দেন। তিনি কেন যে আমাকে এত কৃপা করেছেন জানি না। আমার ধারণা তিনি দয়া না করে পারতেন না বলেই এই অযোগ্যও তাঁর দয়া পেয়েছে। আজ বলতে কষ্ট হচ্ছে, সেই দ্বিতীয় মালাটিও পরে হারিয়েছি। তখন তিনি স্থূল শরীরে নেই। তাঁর লেখা সেই অমূল্য কাগজখানি অবশ্য হারায়নি, সেটি আমার পরম সম্পদ। এলাহাবাদে মহারাজজির দর্শন অনেকবার পেয়েছি। আশ্রমে প্রায়ই আসতাম, কিন্তু তার সামনে আধ্যাত্মিক প্রসঙ্গ কখনো উত্থাপন করিনি। সে বিষয়ে তখন বিশেষ ধারণাও ছিল না। তার সামনে চুপচাপ বসে থাকতাম, কিছু জিজ্ঞাসা করলে মৃদুকণ্ঠে উত্তর দিতাম। তাঁর অসাধারণ দিব্য গম্ভীর ব্যক্তিত্বের মুখোমুখি হতে আমার যেন ভয় ভয় করত। মনে হতো আমাকে দেখে তিনি আমার মনের ভিতরটা পড়ে নিচ্ছেন। আমার মনে একটি সান্ত্বনা আছে, গুরুদেবের শরীর ত্যাগের সময় তাঁর একটু সেবা করতে পেরেছিলাম। তখন প্রায়ই যেতাম। শেষ দিন তাঁর শিয়রে দাঁড়িয়ে কিছুক্ষণ বাতাস করেছিলাম। আমাকে সেই সময় একটিবার চোখ মেলে দেখেছিলেন। তখন বেলা 10টা কি 11টা। স্নানাহার ও বিশ্রামের পর বিকালে এসে দেখলাম সব শেষ। শেষকৃত্যের যাবতীয় ব্যবস্থার সঙ্গেও আমি যুক্ত থেকেছিলাম। পরদিন ত্রিবেণী সঙ্গমে জল সমাধির ব্যবস্থা হয়। নৌকায় আমি ছিলাম। কত বড় মহাপুরুষ স্থূল শরীর ছেড়ে চলে গেলেন, তখন কি বুঝেছি? আজ আক্ষেপ হয়, শেষ দিন আরও বেশিক্ষণ কেন তার কাছে থাকিনি। বলেছি, মহারাজজির মুখোমুখি দাঁড়াতে ভয় ভয় করত। শুধু আমি না, প্রবীণ ভক্তরাও তার সামনে মুখ খুলতে ইতস্তত করতেন। মহিলা ভক্তরা খুবই কম কথা বলতেন। তুলনায় বরং মা কিছু সাহস করে এগিয়ে যেতেন, কিছু জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করতেন। তবে সবচেয়ে অগাধ অসংকোচ ছিল বেণীর ব্যবহার। অতি অল্প বয়সে সে মহারাজজির কাছে আসে, তাঁর সেবায় বছরের পর বছর কাটিয়ে দেয়। মহারাজজির দেহরক্ষার পর 14-15 বছর তার নিজের শরীর ত্যাগ পর্যন্ত বেণী এই আশ্রমেই ছিল। মহারাজজি ওকে এই আশ্রম ছাড়তে বারণ করেছিলেন।
বেণীরও ছিল মহারাজজির এই স্থানের প্রতি বিশেষ টান। মহারাজজি যে কত বড় ব্রহ্মজ্ঞ পুরুষ তা ওর পক্ষে সম্যক ধারণা করা সম্ভব ছিল কি জানি না। তবু মনে হয় বেণী নিজের মতো করে নিশ্চয়ই বুঝত কিছু। এই মহাসাধকের সেবক ভৃত্য হিসাবে তার একটি স্বাভাবিক আনন্দ মিশ্রিত গৌরববোধ ছিল। আসলে সে বাঁধা পড়েছিল মহারাজজির ভালোবাসার বন্ধনে। মহারাজজি ওর উপর খুব নির্ভর করতেন। যখন তখন ওর নাম ধরে ডাকাডাকি করতেন, রঙ্গতামাশাও করতেন ওর সঙ্গে। ডাকাডাকির পর কাছে এলে হয়তো ওকে জিজ্ঞাসা করতেন, বেণী বাতাও তো অভি দিন ইয়া রাত? এসব ঠাট্টা বোধহয় ওর মনঃপূত হতো না, সে চুপ করে থাকত। মহারাজজি কখনো বা বলতেন, বেণী তুম বহুত সোতে হো। তখন বেণী মুখে মুখে জবাব দিত, বাবা তুম বহুত বড়বড়াতে হো। মহারাজজি স্নেহের হাসি হেসে আমাদের দিকে ফিরে বলতেন, শুনছেন ওর কথা? এই হল বেণী। বাবার সঙ্গে শিষ্টাচার মেনে চলা ওর ধাতে ছিল না। তাছাড়া শিষ্টাচার বস্তুটা কি তাও কি ওর জানা ছিল? অশিক্ষিত, সরল, অকপট, ওর মনে যা হতো তাই বলে দিত চটপট। ওর অন্তরটি ছিল নির্মল, শুদ্ধ ভালোবাসায় ভরা। নতুবা মহারাজজির আশ্রয় সে পাবে কেন? মহারাজজি ওকে যে এত ভালোবাসতেন তাও ওর শুদ্ধ মনের জন্য। মহারাজজির দয়া সত্যই ওর উপর কাজ করেছিল। নিজের কথা বলতে পারি, আমি ওর অপার কৃপা পেয়েছি, কিন্তু সার বস্তুটি গ্রহণ করার যোগ্যতা অর্জন করিনি। বেণী কিন্তু তার দয়ায় খাঁটি জিনিসটি অর্জন করে নিতে পেরেছিল। মহারাজজি একবার বলেছিলেন, বেণী খালি ঘুমোয়, খালি ঘুমোয়। যখন বলেন কথাটা, তখন কিন্তু সে আক্ষরিক অর্থে ঘুমোচ্ছিল না। আমার একটু অবাক লেগেছিল, বেণী তো জেগেই রয়েছে, তবে কেন মহারাজজি ঘুমোনোর কথা বলছেন? সেদিন এর তাৎপর্য বুঝিনি। আজ মনে হয় মহারাজজি কথাটা বলেছিলেন বিশেষ অর্থে। হয়তো বলতে চেয়েছিলেন, এখানে এই আশ্রমে বেণী রয়েছে, তবু মানব জীবনের মুখ্য উদ্দেশ্য সম্পর্কে সে অবহিত হচ্ছে না, তার আধ্যাত্মিক জাগরণ হচ্ছে না, সেই দিক দিয়ে সে ঘুমিয়ে রয়েছে। জানি না এই ব্যাখ্যা ঠিক কিনা। যদি ঠিক হয় তবে বলবো মহারাজজির কৃপায় বেণীর আধ্যাত্মিক জাগরণও হয়েছে যথাকালে।
মহারাজজির শেষ অসুখের সময় বেণীর চোখ ছলছল করত সর্বদা। তিনি যে চলে যাচ্ছেন সে কথা ওকে একরকম জানিয়ে দিয়েছিলেন। বেণী জানত মহারাজজির কথা কখনো মিথ্যা হয় না, তাই সে বলতো, বাবা এবার চলে যাবেন। দেহরক্ষার কিছু আগে তিনি বেণীকে তার কাছ থেকে কিছু চেয়ে নিতে বলেছিলেন। উত্তরে বেণী বলে, বাবা, তুমি যদি চলে যাও আমি কি নিয়ে বাঁচব? আমার অন্য কিছু চাই না। মহারাজজি ওকে প্রবোধ দিয়ে বলেন, ভালো করে ভেবে দেখো, যদি দরকার হয় আমি কিছু টাকার ব্যবস্থা করে যেতে পারি, তাহলে সেদিক দিয়ে তোমার কষ্ট থাকবে না। বেণীর সেই একই উত্তর, রুপাইয়া সে কা হোগা, রুপাইয়া নেহি চাহিয়ে। আসলে বেণী যে পারমার্থিক বস্তুই পেয়ে গিয়েছিল, পেয়েছিল হয়তো ওর অজ্ঞাতে, না চাইতেই। টাকা তাই ওর কাছে নিতান্ত তুচ্ছ বস্তু। বেণীর পরম প্রাপ্তির কথাটা বোঝা যেত মহারাজজির শরীর ত্যাগের পর। সে সময় সে একেবারে অন্য মানুষ। দিন রাত আপন মনে কি যেন ভাবত। আশ্রমের কাজ তখনও সে করত, কিন্তু কাজে প্রায়ই মন লাগাতে পারত না। ইচ্ছা হলে কাজ করত, নয়তো আকাশের দিকে তাকিয়ে চুপচাপ ভাবত। বেণী নিজে আমাদের বলেছে, মহারাজজি ওই সময়ে ওকে একাধিকবার দর্শন দিয়েছেন। বেণী বলতো, বাবা আশ্রম ছেড়ে যাননি, মনে তেমন ভাবনা উঠলে তাঁর দর্শন পাওয়া যায়। একদিন সে তার নিজস্ব ভাষা ও ভঙ্গিতে বলেছিল, হাম সো রহা থা তো দেখা বাবা হামারা পাস খড়ে হ্যাঁ, हमको कई दफे बाबा का दर्शन मिला है और हम पूछा है कितना दिन हमें यहाँ रहना होगा, तो कुछ जवाब नहीं मिला। অর্থাৎ আমি ঘুমুচ্ছিলাম, এমন সময় হঠাৎ দেখলাম বাবা আমার সামনে দাঁড়িয়ে আছেন। আমি কয়েকবার দর্শন পেয়েছি, জিজ্ঞাসা করেছি আর কতদিন এখানে থাকতে হবে, কোনো উত্তর পাইনি। এই ঘটনা থেকে বোঝা যায় মহারাজজি ওকে কত ভালোবাসতেন। বেণীকে একদিন বলেছিলাম, মহারাজজিকে তুমি কত সেবা করেছ, তার কত ভালোবাসা কৃপা পেয়েছ, আজও তার দর্শন পাও। বেণী, তুমি ভাগ্যবান পুরুষ। এ কথা শুনে সে আমার দিকে তাকিয়ে শুধু হেসেছিল।
নির্মল অহমিকালেশ সেই হাসি। যেন ভাবটি এই, তাতে কি হল, ভিতরে ভিতরে তার হয়তো তখন সাধনা চলছে, তার মন চাইছে সর্বক্ষণ ভগবত চিন্তায় মগ্ন থাকতে। আমার কথার কি উত্তর সে দেবে, তাই বোধ হয় ওই হাসি। বেণীর মধ্যে ছিল আশ্চর্য অনাসক্তির ভাব। একবার আমার কাছে সে একটি সোয়েটারের কথা প্রসঙ্গক্রমে বলেছিল। পশম কিনে আমার স্ত্রীকে দিয়ে একটি সোয়েটার ওর জন্য বুনিয়ে দিয়েছিলাম। সেটি পেয়ে সে আনন্দ প্রকাশ করে। কিছুদিন বাদেই জানলাম সেটি সে আর একজনকে দিয়ে দিয়েছে। মাত্র অল্প কয়েকদিন সেটি সে ব্যবহার করেছিল। আমার মার দেওয়া একটি দামি শালও বেণী এইরকম আর একজনকে দিয়ে দেয়। পার্থিব বস্তুর প্রতি ওর কোনো টান ছিল না। সরল বিশ্বাস আর নির্ভরতা বেণীকে মুক্তির পথ দেখিয়ে দিল। এই বিশ্বাস আর নির্ভরতা আরও কিছু ভক্তের মধ্যে দেখেছি। একদিনের কথা মনে আছে, মহারাজজির কাছে তাঁর কৃপাপ্রাপ্ত এক ভক্ত বিষণ্ণ বদনে এসেছেন। তখন সন্ধ্যা হয় হয়। মহারাজজি তাকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আজ এত দেরি কেন? ভক্তটি জানালেন, তার সন্তান গুরুতর পীড়ায় আক্রান্ত। ডাক্তার বলছেন ডাবল নিউমোনিয়া। মহারাজজি হালকা গলায় বলে উঠলেন, নিউমোনিয়া যখন তখন দিন একটু টক দই খাইয়ে। এই কথা শোনা মাত্র ভদ্রলোকটি যে আজ্ঞা বলে উঠে পড়লেন। মহারাজজি তখন বলছেন, আরে সত্যিই দই খাওয়াতে যাচ্ছেন নাকি? আমি ঠাট্টা করে বললাম, বুঝলেন না? ভক্ত কিন্তু অবিচল, বললেন, আপনি ঠাট্টা করেই বলুন আর যেভাবেই বলুন, আপনার মুখ থেকে যখন ওই কথা উচ্চারিত হয়েছে তখন তা নিষ্ফল হবার নয়, ওতেই রোগ সারবে। আমার আর কোনো ভাবনা নেই। ভদ্রলোক সত্যিই রোগীকে টক দই খাইয়ে দিয়েছিলেন এবং সে সুস্থও হয়ে যায়। এ অনেকদিন আগের কথা। তখন নিউমোনিয়া ছিল অতি কঠিন ব্যাধি, পেনিসিলিন ইত্যাদি আবিষ্কৃত হয় পরে। মহারাজজির কথা আপ্তবাক্য, ভক্তটি জানতেন, জানতাম আমরাও। ঠাট্টার মাধ্যমে অথবা সহজ কথাবার্তায় কত মহাবাক্য তিনি উচ্চারণ করে গিয়েছেন, সে কথা কি তখন বোঝবার চেষ্টা করেছি? আজ আক্ষেপ হয়, কেন আশ্রমে আরও বেশি যাতায়াত করিনি, কেন আরও অধিকক্ষণ তাঁর পূত সঙ্গলাভের চেষ্টা করিনি।
তাঁর সব কথা যেটুকু শুনেছি যদি লিখেও রাখতাম। এলাহাবাদ, এপ্রিল 1977।